আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইয়েমেনের প্রত্যাঘাত, লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলা, হুথিদের দাবি ওড়াল ট্রাম্পের প্রশাসন। এরপর জানিয়ে দিব সিরিয়া ও ফিলিস্তিন বিষয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিলেন এরদোয়ান। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও 29 ফিলিস্তিনি। এরপর জানিয়ে দিব পরমাণু চুক্তি নিয়ে ইরানকে চাপে রাখতে পশ্চিম এশিয়ায় রণতরী পাঠালো ট্রাম্প। আরও জানিয়ে দিব পুতিনের সঙ্গে দেখা করতে ফের রাশিয়া গেলেন ট্রাম্পের দূত, বলছে রিপোর্ট। সর্বশেষ জানিয়ে দিব এলওসি সীমান্তে ভারতীয় সেনাকে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইয়েমেনের প্রত্যাঘাত, লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলা, হুথিদের দাবি উড়াল ট্রাম্পের প্রশাসন। ইয়েমেনে প্রত্যাঘাত শুরু করেছে ইরান সমর্থিত গোষ্ঠী হুথি। লোহিত সাগরে আমেরিকার জাহাজে তারা হামলা চালিয়েছে বলে দাবি, যদিও আমেরিকা এই দাবি অস্বীকার করেছে। হুথিদের বক্তব্য, তারা আমেরিকার বিমানবাহী জাহাজ ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করেছে। ড্রোন ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি। ইয়েমেনের হামলা না থামানো হলে মার্কিন জাহাজগুলিতেও হামলা চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। তাদের নেতা আব্দুল মালিক আল হুথি রবিবার জানান, লোহিত সাগরে এবার আমেরিকার বাণিজ্য তরীগুলোকে নিশানা করা হবে। তার কথায়, ওরা আগ্রাসন চালিয়ে যায়, আমরাও আক্রমণের ঝড় বাড়িয়ে দিব। আমেরিকার হামলায় ইয়েমেনের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 53। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, এখনই হামলা থামানোর পরিকল্পনা নেই আমেরিকার, কয়েক সপ্তাহ তা চলতে পারে। হুথিদের তরফে আমেরিকার এই হামলাকে যুদ্ধাপরাধ বলে উল্লেখ করা হয়েছে। ইতোমধ্যে ইয়েমেন এবং পশ্চিম এশিয়া নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে চেয়েছে রাশিয়াও। রবিবার ভোরে ইয়েমেনে আমেরিকার হামলার খবর প্রথম প্রকাশ্যে আসে। তাতে মহিলা এবং শিশুসহ বেশ কয়েকজন এর মৃত্যু হয়। ইয়েমেনের হুথি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, সোমবার পর্যন্ত মার্কিন হামলায় মোট 53 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে 5 শিশুও রয়েছে। অন্যদিকে আমেরিকাও জানিয়ে দিয়েছে, লোহিত সাগরে বাণিজ্য তরী আক্রমণ না থামলে হুথিদের উপর আক্রমণও থামবে না।
সিরিয়া ও ফিলিস্তিন বিষয়ে ইসরায়েলকে যে সতর্কবার্তা দিলেন এরদোয়ান। ইসরায়েলকে সন্ত্রাসবাদ এবং গণহত্যাকারী আখ্যা দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, গাজা সহিংসতা গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। শুক্রবার 11 এপ্রিল তুরস্কের প্রেসিডেন্ট আন্টালিয়া ডিপ্লোম্যাসি ফোরামে বক্তব্যকালে একথা বলেন। খবর সাফাক নিউজের। এরদোয়ান দাবি করেন, গাজায় এখন পর্যন্ত 50,800 এর বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী, শিশু ও সাংবাদিকও রয়েছেন। তিনি বলেন, এটা যদি বর্বরতা না হয় তাহলে বর্বরতা কাকে বলে? ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। তিনি আরও বলেন, গাজায় হামলার বিরুদ্ধে নীরবতা মানে এই অপরাধে অংশীদার হওয়া। আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবেই তিনি ইসরায়েলের আচরণকে গণহত্যা হিসেবে বর্ণনা করেন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বিশ্বের শক্তিধর এ সহিংসতা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানান। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত আরও 29 ফিলিস্তিনি। গাজা জুড়ে ইসরায়েলের বর্বরোচিত হামলায় বৃহস্পতিবার 10 এপ্রিল ভোর থেকে আরও 29 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর পাশাপাশি নতুন হামলা ও হতাহতের খবর পাওয়া যাচ্ছে। সংবাদ মাধ্যম আল জাজিরাকে অবরুদ্ধ ভূখণ্ডটির চিকিৎসা সূত্রগুলো এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রেয়াসুস সতর্ক করে বলেছেন, গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের অবরোধের কারণে সেখানে আরও রোগব্যাধি এবং মৃত্যুর আশঙ্কা বাড়ছে। বর্তমানে গাজায় 10,000-এর বেশি মানুষকে বিদেশে চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া জরুরি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের গাজা আগ্রাসনে এখন পর্যন্ত কমপক্ষে 50,886 ফিলিস্তিনি নিহত এবং 1,15,875 জন আহত হয়েছেন। সরকারি গণমাধ্যম কার্যালয় জানিয়েছে, মৃত্যুর সংখ্যা 61,700 ছাড়িয়ে গেছে এবং ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষকে মৃত বলে ধরা হচ্ছে। পরমাণু চুক্তি নিয়ে ইরানকে চাপে রাখতে পশ্চিম এশিয়ায় রণতরী পাঠালো ট্রাম্প। দ্বিতীয় দফা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই ইরানের পরমাণু কার্যক্রম ঠেকাতে কঠোর অবস্থানে ডোনাল্ড ট্রাম্প। ইরানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি রেখেছে ট্রাম্প প্রশাসন, সেই সঙ্গে হুমকিও দিয়ে রেখেছে, ইরান তার পরমাণু কার্যকর থেকে সরে না আসলে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় শনিবার পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসবে যুক্তরাষ্ট্র ও ইরান। তবে সেই বৈঠকে বসার আগেই পশ্চিম এশিয়ায় সামরিক তৎপরতা বাড়িয়েছে পেন্টাগন।
বৃহস্পতিবার উপসাগরীয় অঞ্চলে পৌঁছেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন। মার্কিন সেনার সেন্ট্রাল কমান্ড এর তরফে বৃহস্পতিবার এক্সপোস্টে জানানো হয়েছে এমন তথ্য। পুতিনের সঙ্গে দেখা করতে ফের রাশিয়া গেলেন ট্রাম্পের দূত, বলছে রিপোর্ট। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে আবারও রাশিয়া ভ্রমণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। মার্কিন সংবাদ পোর্টাল এক্সিওস এ খবর জানিয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি বলছে, এই সফর নিশ্চিত হলে গত জানুয়ারিতে শপথ নেওয়ার পর ট্রাম্প মস্কোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের উদ্যোগ নেওয়ার পর থেকে এটি হবে তৃতীয় বৈঠক। এর আগে গত সপ্তাহে পুতিন আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা বিষয়ক সহকারী কিরিল দিমিত্রিভ যুক্তরাষ্ট্র সফর করেন। তাকে স্বাগত জানানোর জন্য হোয়াইট হাউসের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার মধ্যে উইটকফও ছিলেন। রুশ বিমান চলাচল পর্যবেক্ষণকারী পরিষেবাগুলোর মতে, ট্রাম্পের দূত উইটকফের সঙ্গে যুক্ত একটি বিমান রাতারাতি ফ্লোরিডা থেকে সেন্ট পিটার্সবার্গে ভ্রমণ করেছে। এলওসি সীমান্তে ভারতীয় সেনাকে গুলি করে হত্যা। ভারতের জম্মু ও কাশ্মীরের রাজৌরি জেলায় নিয়ন্ত্রণ রেখা এর কাছে ভারতীয় এক সেনা কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে বিচ্ছিন্নতাবাদীরা। শনিবার 12 এপ্রিল নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের অনুপ্রবেশে বাধা দেওয়ার পরে এই হামলা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। নিহত সেনার নাম কুলদীপ চাঁদ। তিনি 9 পাঞ্জাব রেজিমেন্টের সংযুক্ত ছিলেন বলে জানিয়েছে সেনাবাহিনীর জম্মুভিত্তিক হোয়াইট নাইট কর্পস। এক্সে করা এক পোস্টে বলা হয়েছে, জিওসি হোয়াইট নাইট কর্পস এবং সব পদমর্যাদা 9 পাঞ্জাবে সাহসী সাব কুলদীপ চন্দ্রের সর্বোচ্চ আত্মত্যাগকে স্যালুট জানাচ্ছে। তিনি বীরত্বের সাথে সুন্দরবনের কেরিবাটাল এলাকায় নিয়ন্ত্রণ রেখা বরাবর একটি কাউন্টার অনুপ্রবেশ অভিযানের নেতৃত্ব দেওয়ার সময় নিজের জীবন উৎসর্গ করেছেন।